এত দীর্ঘক্ষণ, এত দীর্ঘ আলোচনা আমরা ইতিপূর্বে কখনো আমরা শরিক হইনি, অংশগ্রহণ করি নাই। আজকে সবার শুরুতেই আমাদের প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর বাবুল সাহেব ওনার সূচনা বক্তব্যে ইতিমধ্যেই আমাদের কি দায়িত্ব, আমাদের কি করণীয়, আমাদের সামনে কি করতে হবে, সমস্ত বিষয়ে উনি ইতিমধ্যেই তার বক্তব্যে দিক নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে সবচেয়ে আমি আসলে মাদারগঞ্জ উপজেলা বিএনপির সর্বোচ্চ জায়গায় নেতৃত্ব দিচ্ছি, আমি নিজেও এইভাবে ভাবি নাই যে আমাদের সময় আসলে কয়দিন আছে, এটা কিন্তু আমিও আসলে ভাবিনি। বাবুল ভাই যেভাবে সপ্তাহ, মাস এবং দিন, ঘন্টা উল্লেখ করে যে আমাদের সময়ের কথা বললেন, আমরা আজকে তার এই বক্তব্যে আমরা সকলেই কিন্তু সচেষ্ট হয়েছি, সতর্ক হয়েছি যে সামনের দিনে আমাদের আর সময় নেই, বসে থাকার আমাদের সময় নাই, অলসতা করার আমাদের আর সময় নেই। আমরা যদি আগামী দিনে আমরা বিগত স্বৈরাচার গণ আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা সতেরো বৎসর যে অমানসিক কষ্ট নির্যাতন আমরা সহ্য করেছি, আগামী দিনে যদি এই আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি আমাদের জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, মাত্র এই কয়দিন আমরা যদি আমরা আমাদের এই সময়টুকু যদি কাজে সঠিকভাবে লাগাতে না পারি, তাহলে আমরা সতেরো বৎসর কেন, আগামী আরও কতদিন যে আমাদের কষ্ট করতে হবে।